আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের এপ্রিল মাসে 12 তারিখ সকালে আজকের এই ভিডিওটি করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের এপ্রিল মাসের 12 তারিখ সকালে আজকের এই ভিডিওটি করছি।
আজকের দিনের একটি উল্লেখযোগ্য খবর হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে প্রতি বছর পহেলা বৈশাখ উদযাপনের জন্য তারা একটি থিম,
আজকের দিনের একটি উল্লেখযোগ্য খবর হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট প্রতি বছর পহেলা বৈশাখ উদযাপনের জন্য তারা একটি থিম,
যাকে বলা হয় একটা থিম যেটার সঙ্গে আদর্শ থাকে, চিন্তা থাকে, চেতনা থাকে, সেটিকে কেন্দ্র করে একটি মূর্তি তৈরি করে।
যাকে বলা হয় একটা থিম যেটার সঙ্গে আদর্শ থাকে, চিন্তা থাকে, চেতনা থাকে, সেটিকে কেন্দ্র করে একটি মূর্তি তৈরি করে।
যে ভাষাই তারা বলুক না কেন আমরা সেটাকে মূর্তি বলি। তারপর সেই মূর্তি কখনো মাছ হয়, কখনো এনিথিং, আমার এগুলো মনেও থাকে না।
যে ভাষাই তারা বলুক না কেন আমরা সেটাকে মূর্তি বলি। তারপর সেই মূর্তি কখনো মাছ হয়, কখনো এনিথিং, আমার এগুলো মনেও থাকে না।
আর সেগুলো নিয়ে ছেলেরা মেয়েরা ঢাকা শহর ঘোরাফেরা করে এবং এটাকে বলা হয় মঙ্গল শোভাযাত্রা।
আর সেগুলো নিয়ে ছেলেরা মেয়েরা ঢাকা শহর ঘোরাফেরা করে এবং এটাকে বলা হয় মঙ্গল শোভাযাত্রা।
আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম তখন এই পহেলা বৈশাখের দিনে এই মঙ্গল যে শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে আমিও গিয়েছি।
আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম তখন এই পহেলা বৈশাখের দিনে এই মঙ্গল যে শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে আমিও গিয়েছি।
তখন এতটা ব্যাপক ছিল না, কিন্তু এখন এটিকে রীতিমতো ব্যাপক হয়ে গিয়েছে। পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, তারপর ওই দিনকে কেন্দ্র করে নাচ গান আনন্দ ফুর্তি, এরপরে আবার এটাকে আর একটু বৃহত্তর পরিসরে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য পান্তা ইলিশ এবং পান্তা ইলিশের মেলা সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে পড়েছে।
তখন এতটা ব্যাপক ছিল না, কিন্তু এখন এটিকে রীতিমতো ব্যাপক হয়ে গিয়েছে। পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, তারপর ওই দিনকে কেন্দ্র করে নাচ গান আনন্দ ফুর্তি, এরপরে আবার এটাকে আর একটু বৃহত্তর পরিসরে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য পান্তা ইলিশ এবং পান্তা ইলিশের মেলা সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে পড়েছে।
এখন এই সকল কর্মকাণ্ডের সঙ্গে প্রথম থেকেই আমাদের দেশের যারা তৌহিদি জনতা, তাদের ভীষণ রকম আপত্তি ছিল।
এখন এই সকল কর্মকাণ্ডের সঙ্গে প্রথম থেকেই আমাদের দেশের যারা তৌহিদি জনতা, তাদের ভীষণ রকম আপত্তি ছিল।
তারা এটিকে শিরক, এটিকে বেদাত এবং এটিকে ইসলাম থেকে খারিজ হওয়ার একটা উপকরণ হিসেবে তারা দেখার চেষ্টা করেছে।
তারা এটিকে শিরক, এটিকে বেদাত এবং এটিকে ইসলাম থেকে খারিজ হওয়ার একটা উপকরণ হিসেবে তারা দেখার চেষ্টা করেছে।
বাংলাদেশের বরেণ্য আলেম ওলামা, যাদের কোটি কোটি ভক্ত এবং শ্রোতা রয়েছেন, তারা তাদের লিখনিতে, তারা তাদের বক্তব্যে এই পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে ধীরে ধীরে তারা জনমত তৈরি করে ফেলেছিল এবং তাদের একটা বিরাট অংশ যেভাবে এই দিবসটিকে নিয়ে
বাংলাদেশের বরেণ্য আলেম ওলামা, যাদের কোটি কোটি ভক্ত এবং শ্রোতা রয়েছেন, তারা তাদের লিখনিতে, তারা তাদের বক্তব্যে এই পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে ধীরে ধীরে তারা জনমত তৈরি করে ফেলেছিল এবং তাদের একটা বিরাট অংশ যেভাবে এই দিবসটিকে নিয়ে
উন্মাদনা, তরুণদের উন্মাদনা, চারুকলা ইনস্টিটিউটের ছেলে মেয়েদের যে অক্লান্ত পরিশ্রম, এটাকে নিয়ে তারা যেভাবে প্রচার চালাচ্ছিল, তার বিপরীতে আবার এটার পক্ষের যারা লোকজন, তারাও কিন্তু ভীষণভাবে মনে করেছিল যে না, তারা যে কাজটি করছে এটি সঠিক করেছে।
উন্মাদনা, তরুণদের উন্মাদনা, চারুকলা ইনস্টিটিউটের ছেলে মেয়েদের যে অক্লান্ত পরিশ্রম, এটাকে নিয়ে তারা যেভাবে প্রচার চালাচ্ছিল, তার বিপরীতে আবার এটার পক্ষের যারা লোকজন, তারাও কিন্তু ভীষণভাবে মনে করেছিল যে না, তারা যে কাজটি করছে এটি সঠিক করেছে।
এবং এই কর্মকাণ্ডে একটা সময় সন্ত্রাস জড়িয়ে পড়ে। উদীচীর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বোমা হামলা,
এবং এই কর্মকাণ্ডে একটা সময় সন্ত্রাস যোগে উদীচীর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বোমা হামলা,
রমনার বটমূলে, এরকম সন্ত্রাসবাদের একটা লক্ষণ। তো যা হোক, এভাবে চলে আসছে পরস্পর বিরোধী মতদ্বৈততা।
রমনার বটমূলে, এরকম সন্ত্রাসবাদের একটা লক্ষণ।
তারই মধ্যে এই 2025 সনের যে সময়টি, এই সময়টিতে এখন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব দীর্ঘজীবী হোক, ইসলামী বিপ্লব সফল হোক, ইসলামী খিলাফত কায়েম হোক, এরকম যে একটা উচ্ছ্বাস চারিদিকে তাকিয়ে মনে হচ্ছে যে খুব দ্রুত আমরা খোলাফায়ে রাশিদিনের জমানায় প্রবেশ করতে যাচ্ছি এবং আমরা একজন হযরত উমরকে পেয়ে গেছি বা পেয়ে যাব।
তো যা হোক, এভাবে চলে আসছে পরস্পর বিরোধী মত দ্বৈততা। তারই মধ্যে এই 2025 সনের যে সময়টি, এই সময়টিকে এখন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব দীর্ঘজীবী হোক, ইসলামী বিপ্লব সফল হোক, ইসলামী খিলাফত কায়েম হোক, এরকম যে একটা উচ্ছ্বাস চারিদিকে তাকিয়ে মনে হচ্ছে যে দ্রুত আমরা খোলাফায়ে রাশিদিনের জমানায় প্রবেশ করতে যাচ্ছি এবং আমরা একজন হযরত উমরকে পেয়ে গেছি বা পেয়ে যাব।
আমাদের এই দেশ আগামীতে মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল তার একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে পড়বে এবং মদিনা রাষ্ট্রকে কেন্দ্র করে হযরত উমর যেভাবে খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়ে সিরিয়া দখল করেছেন, প্যালেস্টাইন দখল করেছেন, আমর ইবনুল আসকে পাঠিয়ে মিশর দখল করেছেন, আবু উবায়দা ইবনে জাররাকে দখল করে রোমান বাহিনীকে পরাজিত করেছেন, তার সঙ্গে সঙ্গে iran, আজকের যে iran, সেটি দখল করা হয়েছিল এবং এর বাইরে সাইপ্রাস, তুরস্ক, সেখানে আক্রমণ চালানো হয়েছিল এবং বিরাট অংশ জয় করা হয়েছিল।
আমাদের এই দেশ আগামীতে মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল তার একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে পড়বে এবং মদিনা রাষ্ট্রকে কেন্দ্র করে হযরত উমর যেভাবে খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়ে সিরিয়া দখল করেছেন, প্যালেস্টাইন দখল করেছেন, আমর ইবনুল আসকে পাঠিয়ে মিশর দখল করেছেন, আবু উবায়দা ইবনে জাররাকে দখল করে রোমান বাহিনীকে পরাজিত করেছেন, তার সঙ্গে সঙ্গে iran, আজকের যে iran, সেটি দখল করা হয়েছিল এবং এর বাইরে সাইপ্রাস, তুরস্ক, সেখানে আক্রমণ চালানো হয়েছিল এবং বিরাট অংশ জয় করা হয়েছিল।
এমনকি কনস্টান্টিনোপলেও কিন্তু মুসলিম বাহিনী গিয়েছিল খুব অল্প সময়ের মধ্যে। তো কাজেই আমরা যদি একজন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাই বা শাহ হারুন রশিদকে পাই, খলিফা ওলিদ ইবনে আব্দুল মালিককে পাই কিংবা আব্দুল মালিক ইবনে মারওয়ানকে পাই মুসলিম খেলাফতের অধীনে, কিংবা সুলতান সুলেমানের মতো কাউকে পাই, তাহলে দেখা যাচ্ছে যে এই বাংলা একটা সময় সারা পৃথিবীতে সব কিছুর একটা কেন্দ্র হবে।
এমনকি কনস্টান্টিনোপলেও কিন্তু মুসলিম বাহিনী গিয়েছিল খুব অল্প সময়। তো কাজে আমরা যদি একজন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে পাই বা শাহ হারুন রশিদকে পাই, খলিফা উলিদ ইবনে আব্দুল মালিককে পাই কিংবা আব্দুল মালিক ইবনে মারওয়ানকে পাই মুসলিম খেলাফতের অধীনে, কিংবা সুলতান সুলেমানের মতো কাউকে পাই, তাহলে দেখা যাচ্ছে যে এই বাংলায় একটা সময় সারা পৃথিবীতে সবকিছুর একটা কেন্দ্র হবে।
একসময় বাগদাদ যেভাবে সব কিছুর কেন্দ্র ছিল, দামেস্ক কেন্দ্র ছিল, ইস্তাম্বুলের যে সাবেক কনস্টান্টিনোপল, সেখান থেকে এসে ইস্তাম্বুল যেভাবে কেন্দ্র হয়েছিল, এভাবে
একসময় বাগদাদ যেভাবে সবকিছুর কেন্দ্র ছিল, দামেস্ক কেন্দ্র ছিল, ইস্তাম্বুলের যে সাবেক কনস্টান্টিনোপল, সেখান থেকে এসে ইস্তাম্বুল যেভাবে কেন্দ্র হয়েছিল, এভাবে
ঢাকাও একটা সময় সারা পৃথিবীর যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সভ্যতা, কৃষ্টি, কালচার, এগুলোর একটা কেন্দ্রভূমি হতে পারে।
ঢাকাও একটা সময় সারা পৃথিবীর যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সভ্যতা, কৃষ্টি, কালচার এগুলোর একটা কেন্দ্রভূমি হতে পারে।
মুসলমানদের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, সেখানে ইবনে সিনা, আল খাওয়ারেজমি, তাদের মতো মহামানব, আল বিরুনির মতো মহামানব এই বাংলায় আবার তৈরি হবে।
মুসলমানদের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, সেখানে ইবনে সিনা, আল খাওয়ারেজমি, তাদের মতো মহামানব, আল বিরুনির মতো মহামানব এই বাংলায় আবার তৈরি হবে।
এবং এরা জ্যোতির্বিজ্ঞান, এরপরে তারা মহাকাশ বিজ্ঞান, এরপরে তারা অঙ্ক, জ্যামিতি, এগুলো নিয়ে যেভাবে কাজ করবে, তার সঙ্গে সঙ্গে এআই নিয়ে কাজ করবে, এরকম স্বপ্নে বিভোর হয়ে আমাদের এক শ্রেণীর
এবং এরা জ্যোতির্বিজ্ঞান, এরপরে তারা মহাকাশ বিজ্ঞান, এরপরে তারা অঙ্ক, জ্যামিতি এগুলো নিয়ে যেভাবে কাজ করবে, তার সঙ্গে সঙ্গে এআই নিয়ে কাজ করবে, এরকম স্বপ্নে বিভোর হয়ে আমাদের এক শ্রেণীর
ইসলামপন্থী যারা আছেন তারা সামাজিক মাধ্যমে একেবারে নিদারুণ আশাবাদ ব্যক্ত করছে। আর প্রতিপক্ষ যারা আছে তাদেরকে গালাগাল করে কাফের, মুনাফিক, মুশরিক থেকে শুরু করে আরও যত অশ্লীল এবং অশ্রাব্য গালাগাল তারা দেয়া দরকার, সেই জিনিসগুলো কিন্তু তারা দিয়ে যাচ্ছেন।
ইসলামপন্থী যারা আছেন তারা সামাজিক মাধ্যমে একেবারে নিদারুণ আশাবাদ ব্যক্ত করছে। আর প্রতিপক্ষ যারা আছে তাদেরকে গালাগাল করে কাফের, মুনাফিক, মুশরিক থেকে শুরু করে আরো যত অশ্লীল এবং গালাগাল তারা দেয়া দরকার, সেই জিনিসগুলো কিন্তু তারা দিয়ে যাচ্ছেন।
তো এই যে এবছরের যে পহেলা বৈশাখের অনুষ্ঠান, সে অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রথমে প্রশ্ন আসলো যে মঙ্গল শোভাযাত্রা যেটির নামকরণ করা হয়েছিল, এটি থাকবে কি থাকবে না।
তো এই যে এবছরের যে পহেলা বৈশাখের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রথমে প্রশ্ন আসলো যে মঙ্গল শোভাযাত্রা যেটির নামকরণ করা হয়েছিল, এটি থাকবে কি থাকবে না।
পরবর্তীতে যেহেতু এখন এই দেশে ইসলামপন্থীদের খুব জয় জয়কার, তাদের দাবি পূর্ণ হলো, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হয়ে গেল।
পরবর্তীতে যেহেতু এখন এই দেশে ইসলামপন্থীদের খুব জয় জয়কার, তাদের দাবি পূর্ণ হলো, মঙ্গল শোভাযাত্রার নাম
দ্বিতীয় যে বিষয়টি দেখা গেল সেটি হলো, এখানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তার একটি বিকট বীভৎস মূর্তি
পরিবর্তন হয়ে গেল। দ্বিতীয় যে বিষয়টি দেখা গেল সেটি হলো, এখানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তার একটি বিকট বীভৎস মূর্তি
বানানো হলো এবং এই মূর্তির সঙ্গে আপনি দেখবেন যে গোলাম আজমের একটা মূর্তি তৈরি করেছিলেন পটুয়া কামরুল হাসান 1971 সনে।
বানানো হলো এবং এই মূর্তির সঙ্গে আপনি দেখবেন যে গোলাম আজমের একটা মূর্তি তৈরি করেছিলেন পটুয়া কামরুল হাসান 1971 সালে।
গোলাম আজমের একটা তৈরি করেছিলেন এবং আব্বাস আলী খান, জামাত নেতা আব্বাস আলী খানের একটা মূর্তি তৈরি করেছিলেন।
গোলাম আজমের একটা তৈরি করেছিলেন এবং আব্বাস আলী খান, জামাত নেতা আব্বাস আলী খানের একটা মূর্তি তৈরি করেছিলেন।
ভীষণ রকম, যাকে বলা হয় রাজাকার, আলবদর, আশামস, এদের সেই ছবিগুলো দেখলেই সেই গোলাম আজমের সেই কুখ্যাত ছবি ফুটে ওঠে।
ভীষণ রকম, যাকে বলা হয় রাজাকার আলবদর আশামস, এদের সেই ছবিগুলো দেখলেই সেই গোলাম আজম সেই কুখ্যাত ছবি ফুটে ওঠে।
এখন অনেকটা ঠিক সেই ছবির সঙ্গে গোলাম আজমের ছবিকে যেভাবে বিকৃত করা হয়েছিল, হুবহু ঠিক ওইরকম একটা শেপ
এখন অনেকটা ঠিক সেই ছবির সঙ্গে গোলাম আজমের ছবিকে যেভাবে বিকৃত করা হয়েছিল, হুবহু ঠিক ওইরকম একটা শেপ
এনে শেখ হাসিনার একটা মূর্তি তৈরি করা হচ্ছিল। এবং এই যে আজকে আমি ভিডিও করছি 12 তারিখে, গত রাতের খবর হলো সেই মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে।
এনে শেখ হাসিনার একটা মূর্তি তৈরি করা হচ্ছিল।
এখন কারা পুড়িয়েছে?
এবং এই যে আজকে আমি ভিডিও করছি 12 তারিখে, গত রাতের খবর হলো সেই মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে।
কেউ হয়তো বলবেন যে এটা আওয়ামী লীগের লোকজন সেখানে গিয়ে পুড়িয়েছে, যে এত বড় সাহস, আমাদের এখনও ক্ষমতা, আর কয়েকদিন পরে আমাদের নেত্রী বাংলাদেশে আসবেন এবং সিংহাসনে বসবেন, সবাইকে আবার এক হাত তিনি দেখিয়ে দিবেন, কাউকে জেলে পুরবেন, কাউকে শাস্তি দিবেন, কাউকে টানাবেন।
এখন কারা পুড়িয়েছে? কেউ হয়তো বলবেন যে এটা আওয়ামী লীগের লোকজন সেখানে গিয়ে পুড়িয়েছে, যে এত বড় সাহস, আমাদের এখনো ক্ষমতা, আর কয়েকদিন পরে আমাদের নেত্রী বাংলাদেশে আসবেন এবং সিংহাসনে বসবেন, সবাইকে আবার এক হাত তিনি দেখিয়ে দিবেন, কাউকে জেলে পুরবেন, কাউকে শাস্তি দিবেন, কাউকে টানাবেন।
এই তো আর অল্প কয়টা দিন, আর তার মধ্যেই তার মূর্তি নিয়ে এই রাজপথে বিকৃত মূর্তি নিয়ে উল্লাস করা হবে, আমরা মরে গেলে এটা সহ্য করব না।
এই তো আর অল্প কয়েকটা দিন। আর তার মধ্যেই তার মূর্তি নিয়ে এই রাজপথে বিকৃত মূর্তি নিয়ে উল্লাস করা হবে, আমরা মরে গেলে এটা সহ্য করবো না।
এরকম আওয়ামী যারা লোকজন রয়েছেন তারা এই কুকর্ম বা এই কর্ম বা সুকর্ম করে থাকতে পারেন।
এরকম আওয়ামী যারা লোকজন রয়েছেন তারা এই কুকর্ম বা এই কর্ম বা সুকর্ম করে থাকতে পারে।
দ্বিতীয় আরেকটি গ্রুপ যারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার মূর্তি হোক, গোলাম আজমের মূর্তি হোক, বঙ্গবন্ধুর মূর্তি হোক, জিয়াউর রহমান সাহেবের মূর্তি হোক, যার কিছু হোক না কেন, সকল মূর্তি ইসলামে নিষিদ্ধ, শিরক এবং বেদাত।
দ্বিতীয় আরেকটি গ্রুপ যারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার মূর্তি হোক, গোলাম আজমের মূর্তি হোক, বঙ্গবন্ধুর মূর্তি হোক, জিয়াউর রহমান সাহেবের মূর্তি হোক, যার কিছু হোক না কেন, সকল মূর্তি ইসলামে নিষিদ্ধ, শিরক এবং বেদাত।
ফলে এই যে সাবেক মঙ্গল শোভাযাত্রা, সেটাকে এখন আনন্দ শোভাযাত্রা বা কি যেন নাম দিয়েছে, তো সেখানে মূর্তি থাকবে কেন?
ফলে এই যে সাবেক মঙ্গল শোভাযাত্রা, সেটাকে এখন আনন্দ শোভাযাত্রা বা কি যেন নাম দিয়েছে, তো সেখানে মূর্তি থাকবে কেন?
সেখানে স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তারপরে সেখানে স্লোগান হবে আহলান ওয়া সাহলান,
সেখানে স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যে স্লোগান স্বাগতম স্বাগতম, নওরোজ মানে নববর্ষ, আহলান সাহালান, আহলান ওয়া সাহালান ইয়া নওরোজ, বাংলা নববর্ষ, বাংলা নওরোজ, তো এইভাবে স্লোগান হবে।
তারপরে সেখানে স্লোগান হবে আহলান ওয়া সাহলান, যে স্লোগান, স্বাগতম স্বাগতম নওরোজ মানে নববর্ষ, আহলান সাহালান, আহলান ওয়া সাহালান ইয়া নওরোজ, বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ।
তারপরে সেখানে হামদ হবে, আল্লাহর প্রশংসা হবে, নাত হবে, অনেকে কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, তারপরে সেখানে মিলাদ হবে, তারপরে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে বসে তারা আল্লাহর কাছে মোনাজাত করবে।
তো এইভাবে স্লোগান হবে। তারপরে সেখানে হামদ হবে, আল্লাহর প্রশংসা হবে, নাত হবে, অনেকে কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, তারপরে সেখানে মিলাদ হবে, তারপরে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে বসে তারা আল্লাহর কাছে মোনাজাত করবে।
মোনাজাত করার পরে তারা বলবে যে হে আল্লাহ, আগামী বছরটি যেন অনেক সুন্দর সুন্দর ভাবে আমাদের কাটে, কোনো বন্যা, কোনো ঝড়, কোনো বৃষ্টি যেন না আসে, তোমার রহমত চাই, তোমার বরকত চাই।
মোনাজাত করার পরে তারা বলবে যে হে আল্লাহ, আগামী বছরটি যেন অনেক সুন্দর সুন্দর ভাবে আমাদের কাটে, কোনো বন্যা, কোনো ঝড়, কোনো বৃষ্টি যেন না আসে, তোমার রহমত চাই, তোমার বরকত চাই।
তারপরে মিলাদ পড়ার পর সেখানে জিলাপি জিলাপি খাওয়া হবে, আমিরতি জিলাপি এগুলো খাওয়ানো হবে। তো এগুলো হতে পারে।
তারপরে মিলাদ পড়ার পর সেখানে জিলাপি খাওয়া হবে, আমিরতি জিলাপি এগুলো খাওয়ানো হবে।
তারপরে শেষে কোরাস করে বিকেলবেলা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান মানে সেখানে গজল হবে, সেই হামদ হবে, নাত হবে, তো এগুলো হতে পারে।
তো এগুলো হতে পারে। তারপরে শেষে কোরাস করে বিকালবেলা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
এগুলো নিয়ে যাকে বলে ইসলামিস্ট যারা রয়েছেন তাদের চিন্তা ভাবনা আপনি ফেলে দিতে পারবেন না।
সাংস্কৃতিক অনুষ্ঠান মানে সেখানে গজল হবে, সেই হামদ হবে, নাচ হবে, তো এগুলো হতে পারে।
কিন্তু তা না করে বাসন্তী রঙের শাড়ি পরে, তারপরে নারীরা উন্মুক্ত বক্ষ নিয়ে, পুরুষেরা
এগুলো নিয়ে যাকে বলে ইসলামিস্ট যারা রয়েছেন তাদের চিন্তা ভাবনা আপনি ফেলে দিতে পারবেন না। কিন্তু তা না করে বাসন্তী রঙের শাড়ি পরে, তারপরে নারীরা উন্মুক্ত বক্ষ নিয়ে, পুরুষেরা
সেখানে নারীদের একেবারে গায়ের সঙ্গে গা ঘেঁষে মিশে তারা সেখানে এক ধরনের উন্মাদনা নিয়ে লম্ফ দিবেন, ঝম্প দিবেন, এটা তো তৌহিদি জনতা মানতে পারে না।
সেখানে নারীদের একেবারে গায়ের সঙ্গে গা ঘেঁষে মিশে তারা সেখানে এক ধরনের উন্মাদনা নিয়ে লম্ফ দিবেন, ঝম্প দিবেন, এটা তো তৌহিদি জনতা মানতে পারে না।
দুই নম্বর হলো যে মিছিলের একেবারে সামনে সেটা একটা মূর্তি থাকবে, সেই মূর্তিকে কেন্দ্র করে তারা লাফাবে, এটা তো বাছুর পূজার মতো ঘটনা, বনি ইসরায়েলের বাছুর পূজার মতো ঘটনা।
দুই নম্বর হলো যে মিছিলের একেবারে সামনে সেটা একটা মূর্তি থাকবে, সেই মূর্তিকে কেন্দ্র করে তারা লাফাবে, এটা তো বাছুর পূজার মতো ঘটনা, বনি ইসরায়েলের বাছুর পূজার মতো ঘটনা।
তো সেই বাছুর পূজাকে বন্ধ করার জন্য যেখানে আল্লাহর রাসূল, দুজন আল্লাহ রাসূল, একজন হযরত হারুন আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম, তারা যে কষ্ট করেছেন, যে জিহাদ করেছেন, তো বর্তমান জমানার যে তৌহিদি জনতা, তারা এরকম একটা সাধারণ মানে কাঠের তৈরি, বাঁশের তৈরি, মাটির তৈরি একটা মূর্তি, সেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না, এই জবাব তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কীভাবে দিবেন?
তো সেই বাছুর পূজাকে বন্ধ করার জন্য যেখানে আল্লাহ রাসূল, দুজন আল্লাহ রাসূল, একজন হযরত হারুন আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম, তারা যে কষ্ট করেছেন, যে জিহাদ করেছেন, তো বর্তমান জমানার যে তৌহিদি জনতা, তারা এরকম একটা সাধারণ মানে কাঠের তৈরি, বাঁশের তৈরি, মাটির তৈরি একটা মূর্তি, সেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না, এই জবাব তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি ভাবে?
তো এই বিশ্বাস থেকে যদি কেউ এটাকে পুড়িয়ে থাকেন সেটাও হতে পারে, কেননা এই ধরনের একটা জিহাদি কর্মকাণ্ডে এক ধরনের জান্নাত পাওয়ার, জান্নাতুল ফেরদাউস পাওয়ার একটা অবস্থা থাকে।
তো এই বিশ্বাস থেকে যদি কেউ এটাকে পুড়িয়ে থাকেন সেটাও হতে পারে, কেননা এই ধরনের একটা জিহাদি কর্মকাণ্ডে এক ধরনের জান্নাত পাওয়ার, জান্নাতুল ফেরদাউস পাওয়ার একটা অবস্থা থাকে।
তো এরকম তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে। এখন সেই বিতর্কের মধ্যে রীতিমতো অনেকের কাছে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে এরকম একটা ঘটনা ঘটলো, তাহলে আমরা যদি এরকম একটা অনুষ্ঠান করি তাহলে সেটার পরিণতি কি হবে।
তো এরকম তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে। এখন সেই বিতর্কের মধ্যে রীতিমতো অনেকের কাছে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে এরকম একটা ঘটনা ঘটলো, তাহলে আমরা যদি এরকম একটা অনুষ্ঠান করি তাহলে সেটার পরিণতি কি হবে।
দুই নম্বর হলো যে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আজকে এই 10 তারিখ 12 তারিখ আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো শাহবাগ এবং যাকে বলা হয় সোহরাওয়ার্দী উদ্যান, এই দুটো এলাকাকে কেন্দ্র করে ফিলিস্তিনি যে নির্যাতন জুলুম চলছে, ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার বিরুদ্ধে তৌহিদি জনতা তারা ডাক দিয়েছে এবং সেই তৌহিদি জনতার সেই বিপুল যে বিপ্লব, বিপুল যে উৎসাহ উদ্দীপনা, তার সঙ্গে ছোট বড় সমস্ত রাজনৈতিক দলগুলি মোটামুটি সেখানে যোগদান করতে যাচ্ছে বলে গতকাল রাত পর্যন্ত শুনেছি।
দুই নম্বর হলো যে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আজকে এই 10 তারিখ 12 তারিখ আমরা যেটা লক্ষ্য করছি সেটি হলো শাহবাগ এবং যাকে বলা হয় সোহরাওয়ার্দী উদ্যান, এই দুটো এলাকাকে কেন্দ্র করে ফিলিস্তিনি যে নির্যাতন জুলুম চলছে, ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য যে বর্বরতা চালাচ্ছে তার বিরুদ্ধে তৌহিদি জনতা তারা ডাল নিয়েছে এবং সেই তৌহিদি জনতার সেই বিপুল যে বিপ্লব, উৎসাহ উদ্দীপনা, তার সঙ্গে ছোট বড় সমস্ত রাজনৈতিক দলগুলি মোটামুটি সেখানে যোগদান করতে যাচ্ছে বলে গতকাল রাত পর্যন্ত শুনেছি।
তো এখানে যতটা আশা করা যাচ্ছে, আমি এখন পর্যন্ত জানি না, আশা করা যাচ্ছে যে শাহবাগ থেকে একেবারে মৎস্য ভবন পর্যন্ত তাদের গণসমাবেশ এত বিশাল এবং ব্যাপক হবে যেন যে গণজাগরণ মঞ্চের যে উপস্থিতি, সেই উপস্থিতি যেন এখানে ম্লান হয়ে যায়।
তো এখানে যতটা আশা করা যাচ্ছে, আমি এখন পর্যন্ত জানি না, আশা করা যাচ্ছে যে শাহবাগ থেকে একেবারে মৎস্য ভবন পর্যন্ত তাদের গণসমাবেশ এত বিশাল এবং ব্যাপক হবে যেন যে গণজাগরণ মঞ্চের যে উপস্থিতি, সেই উপস্থিতি যেন এখানে ম্লান হয়ে যায়।
অর্থাৎ গণজাগরণ মঞ্চের যখন রমরমা অবস্থা, তখন একদিকে কাটাবন মসজিদ, অন্যদিকে মৎস্য ভবন, পুরো শাহবাগ চত্বর থেকে শুরু করে টিএসসি, তারপরে সোহরাওয়ার্দী উদ্যান, আর অন্যদিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের একদম সম্মুখ পর্যন্ত তিল ধারণের জায়গা ছিল না।
অর্থাৎ গণজাগরণ মঞ্চের যখন রমরমা অবস্থা, তখন একদিকে কাটাবন মসজিদ, অন্যদিকে মৎস্য ভবন। পুরো শাহবাগ চত্বর থেকে শুরু করে টিএসসি, তারপরে সোহরাওয়ার্দী উদ্যান, আর অন্যদিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের একদম সম্মুখ পর্যন্ত তিল ধারণের জায়গা ছিল।
এখন আজকের টার্গেট হলো যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে উল্লাস সেদিন তারা করেছিল, আজকের তৌহিদি জনতা তার সাথে বড় একটা সমাবেশ করে ইসলামের যে বিপ্লব,
এখন আজকের টার্গেট হলো যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে উল্লাস সেদিন তারা করেছিল, আজকের তৌহিদি জনতা তার সাথে বড় একটা সমাবেশ করে ইসলামের যে বিপ্লব,
ইসলামের যে স্পিরিট, এটাকে তারা প্রমাণ করার সর্বোচ্চ চেষ্টা করবে। এখন অনুষ্ঠান শেষে দেখা যাবে যে এটা কত বড় হলো।
ইসলামের যে স্পিরিট, এটাকে তারা প্রমাণ করার সর্বোচ্চ চেষ্টা করবে।
তো এগুলো নিয়ে বাংলাদেশে নানা রকম রসায়ন তৈরি হচ্ছে।
এখন অনুষ্ঠান শেষে দেখা যাবে যে এটা কত বড় হলো।
আগামীতে ইতিহাসের যে
তো এগুলো নিয়ে বাংলাদেশে নানা রকম রসায়ন তৈরি হচ্ছে।
পথ পরিক্রমা রচিত হবে, সেই পথ পরিক্রমার জন্য অনেকগুলো ক্ষেত্র, অধিক্ষেত্র, বৃত্ত, বলয়, এগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
আগামীতে ইতিহাসের যে পথ পরিক্রমা রচিত হবে, সেই পথ পরিক্রমার জন্য অনেকগুলো ক্ষেত্র, অধিক্ষেত্র, বৃত্ত, বলয়, এগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা সেই বিষয়গুলো বুঝতে পারছেন কিনা এবং আগামীতে সেই জিনিসগুলো তারা কীভাবে সামাল দেবেন, এটা তাদের ব্যাপার।
এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা সেই বিষয়গুলো বুঝতে পারছেন কিনা এবং আগামীতে সেই জিনিসগুলো তারা কিভাবে সামাল দেবেন, এটা তাদের ব্যাপার।
মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি বিভিন্ন বিষয়গুলো নিয়ে উনি কথা বলেছেন, যেটি সমসাময়িক বা রিসেন্ট ঘটনাগুলো প্রেক্ষিতে উনি যে বিষয়গুলো তুলে ধরেছেন সেটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনার একটি অংশ, যেটি আপনার বিভিন্নভাবে সতর্ক করার পাশাপাশি বিভিন্ন দিকগুলো তুলে ধরেছে, যেটা ভবিষ্যৎ রাজনীতি এবং সমাজের ক্ষেত্রে তিনি অনেক সুন্দর করে বিভিন্ন বিষয়গুলো বিভিন্ন ভাষায় বা বিভিন্ন জিনিসগুলো প্রকাশ করার মাধ্যমে কিন্তু সুন্দরভাবে উনি যে বিষয়গুলো তুলে ধরলেন, বিশেষ করে পয়লা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রার বিষয়টিকে কিভাবে উনি দেখেন বা যে ঘটনাটি ঘটলো এই ঘটনার প্রেক্ষিতে এটি কিভাবে কোন দিকে মোড়টা নিতে পারে, কোন জিনিসের কারণে এটি হতে পারে, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলেছে। সমাজের বাস্তবতা এবং রাজনৈতিক বাস্তবতা, পাশাপাশি রাজনীতির বিভিন্ন দিকগুলো নিয়ে উনি কথা বলেন। অতএব অনেক সুন্দর একটা বক্তব্য উনি দিয়েছেন, যেটি আমাদের সমসাময়িক প্রেক্ষিতে বা সমসাময়িক সময়ের প্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ মানুষের ওনার এই শব্দগুলো শুনে অবশ্যই অনেক কিছু বোঝার আছে এবং মানুষ সেই জিনিসগুলো ওনাদের মুখে শুনতে চায় এবং বর্তমান পরিস্থিতিগুলো বুঝতে চায়।
অতএব আমরা সুন্দর একটি কথা শুনলাম ওনাদের কাছ থেকে। অতএব আমরা জিনিসগুলো বুঝবো এবং ভবিষ্যতের রাজনীতিটি আরো সুন্দরভাবে বোঝার চেষ্টা করব।